মনে আমেরিকা থেকে যখন এসেছি, নিজের আপন মানুষকেই শুনতে বলতে শুনেছি, তোমার দিন শেষ Shakib, you are dead horse. নিজের চেনা মুখগুলোকেই পাল্টে যেতে দেখেছি। অবাক হয়েছি, দুঃখিত হয়েছি, ভেবেছি হয়তো এখানেই শেষ, ইতি টানতে হবে। আবার ভেবেছি যাওয়ার আগে লাস্ট একটা ট্রাই তো করে যাই।
আমেরিকা থেকে যখন ফিরেছি তখন নিজের মানুষগুলোকে বলতে শুনেছি, তোমার কেরিয়ার শেষ Shakib, you are a dead horse. নিজের মানুষগুলোকে আমি আমেরিকা থেকে ফেরার পর বদলে যেতে দেখেছি। আমি কষ্ট পেয়েছি, দুঃখ পেয়েছি, কিন্তু তাও মনে করেছি আরও একটা শেষ চেষ্টা করা যাক। হ্যাঁ, ওই শেষ চেষ্টাটাই আরও একটা, কি বলবো, মাইলস্টোন, আরও একটা SHAKIB KHAN থ্রি পয়েন্ট ও এর জন্ম দিয়েছে। টু পয়েন্ট ও নয়, কারণ উনি যতবার চেষ্টা করেছেন একটার পর একটা, প্রথমে টু পয়েন্ট ও, নবাব, শিকারি, আমি ঠিক বলছি কিনা, আমার সঙ্গে একমত কিনা? তারপর থেকে যখন থেকে তুফান, প্রিয়তমা, তুফান, দরদ, তারপরে আমাদের বরবাদ, রাজকুমার আসছে, তাণ্ডব, এগুলোতে মেগাস্টার থ্রি পয়েন্ট ও হয়ে ফিরেছে আমার মতে। তো গতকাল এই যে প্রথম যে লাইনগুলো আমি বললাম, এক্স্যাক্ট কোট করতে পারলাম না, এই কথাগুলো মেগাস্টার গতকাল মেরিল প্রথম আলোর অ্যাওয়ার্ড শোতে গিয়ে একটা স্পিচ দেন এবং খুব ইম্পর্ট্যান্ট একটা স্পিচ দেন। সেই স্পিচের মাঝে এই কথাগুলো উনি উনি বলেছেন এবং আমার মনে হলো আজ সকালের প্রথম ভিডিও, যেহেতু আজ শনিবার, পৌষালী সকালবেলার দিকটায় বিজি থাকে, তো আমি সব ভিডিও তৈরি করি, তাই আমার মনে হলো আজকে প্রথম ভিডিও এই স্পিচটাকে নিয়েই হওয়া উচিত। Because কালকে এমন কিছু কথা উনি বলেছেন মেগাস্টার, যে কথাগুলো একদম মানে হার্টে গিয়ে লেগেছে আমার, এবং আমার মনে হলো এগুলো নিয়ে কথা বলাটা উচিত। মেগাস্টার গতকাল আমরা সকলেই জানি মেরিল প্রথম আলো পুরস্কার মানে অ্যাওয়ার্ড শোতে ওনাকে দুটোই অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। অ্যাওয়ার্ড বলতে একটি সংবর্ধনা দেওয়া হয়েছে, ওনার টোয়েন্টি ফিফথ কেরিয়ারে যে অ্যানিভার্সারি সেইটাকে উদযাপন করা হয়েছে ওনাকে সংবর্ধনা করে। আর একটি অ্যাওয়ার্ড পেয়েছেন উনি, সেটি হচ্ছে তুফানের জন্য। আমি পার্সোনালি মনে আমি পার্সোনালি প্রচণ্ড হ্যাপি হয়েছি, টোয়েন্টি ফিফথ অ্যানিভার্সারি পালন করা হয়েছে ওনাকে নিয়ে স্পেশালি একটা মানে সেগমেন্ট তৈরি করে, এইটার জন্য আমি প্রচণ্ড হ্যাপি হয়েছি। কারণ তুফানের জন্য অবশ্যই আমি হ্যাপি, বাট আমার মনে হয় মেগাস্টার এখন এমন একটা জায়গায় পৌঁছে গেছে, এখন আর ওনার সিনেমার জন্য মানে উনি কত ভালো অভিনয় করেছেন বা উনি কিরাম পারফরমেন্স দিচ্ছেন বা অডিয়েন্সের ভোটিংয়ে কে এগিয়ে, এগুলোতে মেগাস্টার মেগাস্টার নমিনেশন হওয়াই মানে উচিত না। মানে অন্যরা, মানে যখন মেগাস্টারের নামটা ওই জায়গায় চলে যাবে, আমার মনে হয় না বাংলাদেশে ওনার সঙ্গে নমিনেশন পাওয়ার যোগ্যতাই কারোর আছে। এটা আমার মনে হয় পার্সোনালি, এটা আমার ভুল হতে পারে, তোমরা আমায় কমেন্ট করে জানিও। বাট আমার মনে হয় ওনাকে যদি কোনো সিনেমার জন্য সিলেক্ট করা হয়, মানে ওনার নামটাকে কোনো অ্যাওয়ার্ড শোতে, আমার মনে হয় না অন্য আর কোনো সিনেমা হোক, বাংলাদেশের কোনো সিনেমা হোক, কোনো অভিনেতার অভিনয় হোক, সেগুলোকে ওই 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 স্ট্যান্ডার্ডটাই ফেলতে পারবে। যাই হোক, বা টোয়েন্টি ফাইভ মানে পঁচিশ বছরের পূর্তি উৎসবে মানে যেটা সংবর্ধনা ওনাকে দেওয়া হয়েছে, সেইখানে উনি যে স্পিচটা দিয়েছেন ওটা একটা ভয়ঙ্কর স্পিচ। এবং ওটা একদম যারা হেটার্স, যারা মেগাস্টারকে হিংসে করে, যারা হেটার্স ঠিক না, তারা হিংসে করে। হেটার্স কিন্তু তার ক্ষতি অবশ্যই করে, কিন্তু হিংসে থেকে যে মানুষগুলো জন্ম হয়েছে, যারা হিংসুটে, সবসময় মেগাস্টারের কিছু ক্ষতি করার চেষ্টা করছে, এই সকল লোকগুলোকে একটা কারারা তামাচা, ঠিক আছে, একটা কারারা তামাচা দিয়েছে। এবং যে লাইনগুলো উনি বলছেন সেই লাইনগুলো না একদম মানে হার্টে গিয়ে বিঁধছে। উনি কালকে বলেছেন একটা জায়গায়, মানে ওই স্পিচের মাঝে একটা জায়গায়, যে আমি যখন আমেরিকা থেকে ফিরছি আমাকে ডেড হর্স বলেছিল পর্যন্ত। কেউ একটা নিশ্চয়ই ওনাকে ওনার কানে গিয়েছে, তাই ওনার এই ওয়ার্ডটা, এই শব্দটা মনে আছে। কিন্তু তারপরে কি হলো, উনি এই স্পিচের মাঝে এক লাইন বলছে যে আমি কিন্তু হাল ছেড়ে দিইনি, আমার মনে হচ্ছে আরও একটা চেষ্টা করি। এই আরও একটা চেষ্টার জন্যই কিন্তু আজকে দা মেগাস্টার SHAKIB KHAN, এই আরও একটা চেষ্টার জন্য। বন্ধুরা, এই মানুষটা আরও একটা চেষ্টা, এই শব্দটা আমি বলতে চাই, যারা জীবনে অনেক কাজ করা শুরু করেছো বা নতুন কাজ করা শুরু করেছো এবং সেই কাজ থেকে হয়তো তোমরা একটু মানে কি বলবো বাধা সৃষ্টি হয়েছে বা কোনো একটা কাজ করতে গিয়ে তোমরা জীবনে ফেল করেছো, এই স্পিচটা কিন্তু প্রচণ্ড ইন্সপায়ারিং স্পিচ তাদের জন্য। এখান থেকে আমরা সারমর্মটা কি বুঝতে পারছি এই স্পিচটা থেকে, যে দেখো বন্ধুরা, হাল ছেড়ো না, নিজের কাজ নিজে করে যাও, ওপরওয়ালা কিন্তু সব দেখছে, ফল ঠিক দেবে। তুমি যদি সৎ থাকো তোমার কাজে, তুমি যদি হার্ড ওয়ার্কিং হও, হার্ড ওয়ার্ক করো, ফল কিন্তু তুমি পাবে। এবং এই এই যে এই যে ওয়ে অফ জীবনযাপনটা, এই যে আমি আরও একটা চেষ্টা করি, এটা যে মানুষদের মধ্যে আছে সেই মানুষই জীবনে উন্নতি করবেই। তার আরও একটা প্রমাণ কিন্তু পাওয়া গেল মেগাস্টারের কালকে স্পিচে। একটা অসাধারণ স্পিচ। আমি এই স্পিচটা গোটাটা শুনতে চাই, কোনো জায়গা থেকে পাচ্ছি না, অল্প অল্প করে নানান ওই রিলস থেকে আমি পেয়েছি। এত সুন্দরভাবে উনি গুছিয়ে কথাগুলো বলেছেন, আমার না, আর উনি যখন বলছেন উনি পজ দেন তো, উনি যতবার পজ দিচ্ছেন আমার আমার মনে হচ্ছিল না মানে গুজবাম্পস দিচ্ছে, আরে বাবা, যে রিপ্লাই, মানে যেভাবে উনি বললেন কথাগুলো, এবং এই যে এই যে চেষ্টা, চেষ্টার ফলে দেখো এখন কিন্তু তাণ্ডব আসছে, এটা মাথায় রাখতে হবে। তো উনি একটা মেগাস্টার একটা অন্যরকম ব্যাপার, হ্যাঁ, নাহলে এই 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 জায়গাটায় পৌঁছানো যায় না, এই জায়গাটায় পৌঁছানো যায় না বস। আজকে যে জায়গায় উনি পৌঁছে, আমি আমি দেখলাম যে অনেক অনেক আমার সাকিবিয়ান ভাই বোনেরা এই মেরিল প্রথম আলোর পুরস্কারের জন্য বেশ কিছু সাকিবিয়ান ভাই বোনেরা তারা খুব ক্ষুব্ধ যে কেন মেগাস্টার ওখানে গেলেন, কেন উনি ইয়ে করছেন, এই শোতে গেছেন, কারণ এই শোটা ওনাকে গত বেশ কিছু বছর ধরে ওনাকে নিয়ে মিম তৈরি করেছে, ওনাকে অপমান করেছে নানানভাবে নানানভাবে, এটা প্রমাণিত, এটা মানে আমি নতুন করে বলছি না। বাট এই আমার যে সাকিবিয়ান ভাই বোনেরা যারা একটু দুঃখ পাচ্ছে বিষয়টা নিয়ে, একটু খেপে গেছে, তাদের আমি একটাই কথা বলতে চাই, দেখো উনি কিন্তু তোমাদের ভুলে যায়নি বা উনি কিন্তু আমাদের ভুলে যাননি। কেন আমি আমাদেরও কথাটা বললাম? উনি সবাইকে, আমি আমি মনে করি আমি নিজে সাকিবিয়ান, because ওনার ওনার এইসব কি মানে একটা মানুষ একটা স্পিচ দিচ্ছেন এত ভদ্র, এত নম্র, কিন্তু তার মধ্যে সত্যি কথাগুলো আছে। অটোমেটিক্যালি কেউ যদি এই কথাগুলোকে খুব মন দিয়ে শোনে না, সে এমনি ফ্যান হয়ে যাবে। লোকটার সিনেমা দেখতে হবে না, কথাগুলো শুনতে হবে, কথা শুনলেই ফ্যান। অবশ্যই আমরা ফ্যান। উনি কালকে অন স্টেজ সমস্ত সাকিবিয়ানদের উদ্দেশ্যে এই অ্যাওয়ার্ডগুলো, যত জীবনে অ্যাওয়ার্ড পেয়েছেন, এগুলো সব কিছুর জন্য উনি ধন্যবাদ জানিয়েছেন ওনার সাকিবিয়ানদের। এবং আমরা যারা আলোচনা করি ওনার কাজ নিয়ে, ওনার সিনেমা নিয়ে, ওনার ট্রেলার, ওনার গান, উনি সকলকে ধন্যবাদ জানিয়েছেন। এটাই তো একটা মেগাস্টারের থেকে প্রাপ্য, একজন ট্রু মেগাস্টার যাকে বলে। মানে জোর করে বলতে হয় না এই লোকটা megastar, automatically it's a the megastar Shakib Khan. তাই উনি কিন্তু ভুলে যাননি, উনি কিন্তু কিছু ভোলেন না, ওনার সব মনে থাকে। তার প্রমাণ কিন্তু কাল স্টেজে বেশ কিছু ঘটনার মাধ্যমে আমরা পেয়েছি এবং সেগুলো নিয়ে আলোচনা সবাই করছে। আমি আমি আমরা বলছি এরকম কিছু নয়, উনি কিছু ভুলে যান না। এবং এই স্পিচটা থেকে যেটা মোদ্দা কথা শিখলাম সেটা হচ্ছে, জীবনে ঘটে যাওয়া পুরনো কিছু ঘটনাও ভুলে যেও না, ওটা না ভুলে গিয়ে খারাপ ব্যবহার করতে হবে না, ওটা না ভুলে গিয়ে ওটাকে মাথায় রেখে জাস্ট প্রপারলি নিজের কাজটা শক্তিশালীভাবে করে যাও, দাঁতে দাঁত চেপে। এই মেরিল অ্যাওয়ার্ড ওনাকে নিয়ে যে মানে একসময় আমি শুনলাম মিম করেছে, নানান রকমভাবে হেনস্থা মানে অপমানজনক কাজকর্ম করেছে, তারাই কিন্তু ওনার টোয়েন্টি ফিফথ কেরিয়ারের পঁচিশ বছরটাকে উদযাপন, এটা মজাক নয় কিন্তু, কেরিয়ারের পঁচিশ বছরটাকে উদযাপন করলো এত পয়সা খরচা করে ওই মানুষটার জন্য, the megastar Shakib Khan. এবং আলাদা একটা ফিল্ম তৈরি করেছে ওরা, যেটা আমি জানি না ওরা কবে রিলিজ করবে, নিশ্চয়ই করে দেবে। ওনার ডিফারেন্ট ডিফারেন্ট ফিল্মের সুন্দর সুন্দর ডায়লগগুলোকে তুলে তুলে একটা সুন্দর ছবি ডকুমেন্টারি তৈরি করেছে এবং সেটা উচিত। দেখো সেই অ্যাওয়ার্ড শোটাই, যে অ্যাওয়ার্ড শোটা এতদিন ধরে ওনাকে নিয়ে আমি শুনছি, আমাদের বেশ কিছু সাকিবিয়ান ভাই বোনেরা আমাকে জানাচ্ছে যে দাদা এই করেছে, ওই করেছে, তাই করেছে, শুধু সেটা দেখো যে দাঁতে দাঁত চেপে শুধু কাজ করে গেছে মন দিয়ে। ওনাকে ডেড হর্স বলেছে ওনার কাছের লোকেরা, ওনার কিছু যাই আসেনি, উনি চুপ। আর এই চুপ করে নিজের কাজটা করে যাওয়ার ফলটা কি সেটা এখন বাংলাদেশ হাড়ে হাড়ে বুঝছে, হাড়ে হাড়ে। যারা ওনার হেটার্স তারা এখন ভাবছে ওরে বাবা মেগাস্টার এসে গেছে, বাবা চুপ, বাবা চুপ, বাবা চুপ। সালা বাপ লেভেল, বাপ লেভেলের একটা সোয়াগ ভরা লোক এবং ততটাই হাম্বল, ততটাই ভদ্র, ততটাই ভালো একটা মানুষ। এই মানুষ হওয়াটা খুব দরকার। মানুষ, মানুষ, আমি আবারও রিপিট করছি, জোর দিচ্ছি কথাটায়, একজন প্রচণ্ড ভালো মানুষ, উনি বড় একজন অভিনেতারও ঊর্ধ্বে একজন প্রচণ্ড ভালো মানুষ।
Hats off to megastar Shakib Khan. আর আমরা খুব প্রাউড, আমরা খুব প্রাউড, Sarod Music Ventures প্রচণ্ড প্রাউড। ওনার প্রতিটা ছোট বড় মাঝারি বেঁটে লম্বা সমস্ত সাকসেসে আমরা প্রচণ্ড হ্যাপি। এবং সত্যি ভাইয়া, আমি ভালোবেসে ওনাকে ভাইয়া বলি, তো ভাইয়া এই যে অ্যাওয়ার্ডগুলো পাচ্ছেন বা এই যে সম্মানগুলো পাচ্ছেন তার জন্য মানে এত আনন্দ হচ্ছে। কালকে যখন উনি স্পিচ দিচ্ছেন না, আমার মানে কি বলবো, এখনও যখন কথা বলছি কথাগুলো মনে পড়ছে আর গায়ে কাঁটা দিয়ে উঠছে, চোখ দিয়ে জল বেরিয়ে যায় মাঝে মাঝে আবেগের বশে, কারণ ভালো লাগে যাকে নিয়ে কাজ করি, সারাদিন ধরে কাজ করছি যাকে নিয়ে, প্রচুর কথা শুনতে হচ্ছে, নিজের দেশ থেকে শুনতে হয়, বাংলাদেশ থেকেও শুনতে হয়, এত ভিডিও এত ভিডিও, কিন্তু আমরা কিন্তু ওনার সিনেমা নিয়ে কিন্তু কথা বলি, আর অন্য কিচ্ছু নিয়ে কথা বলি না। এবং এটাই আমরা একসময় বাংলাদেশে আমি দেখতাম অনেক ক্রিয়েটার্স তার পার্সোনাল লাইফ নিয়ে কথা বলে, সেগুলো কমে গেছে, উনিও পছন্দ করেন না, উনি আমাদের বলেছিলেন, ওপেনলি বলেছিলেন। যাই হোক, একটা এই ভিডিওটা আমার মনে হলো করা উচিত। ওনার স্পিচ থেকে যেটা মোদ্দা কথা জানা যায়, মানে যেটা সারাংশ তুলে তোলা যায় পজিটিভলি যারা নেবে, সেটা হচ্ছে বস চুপচাপ মুখ বুজে কাজ করে যাও, কে কি বললো কিচ্ছু যায় আসে না। হ্যাঁ, এই কারণেই উনি দি মেগাস্টার SHAKIB KHAN। চলো এখনকার জন্য চললাম, এই ভিডিওটা একদম মন থেকে তৈরি করলাম, আমি জানি না কজন দেখলো। সকালের একটা প্রথম ভিডিও, তেরো মিনিটের একটা ভিডিও, কারণ আমি ছোটো করে ভিডিও বানাতে পারি না, পৌষালীদির মতো, তোমাদের পৌষালীদির মতো ভালো ভিডিও তৈরি করতে পারি না, যেটা ভেতরে আসে সেটাই বলি। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে, আর যদি কোনো ভুল ত্রুটি করে ফেলি, কিছু যদি ভুল ত্রুটি হয়ে যায় আমার দ্বারা, নিজে করে ক্ষমা করে দিও। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও খুব শীঘ্রই দেখা হচ্ছে।